আপনি যদি একজন অল্প পুঁজির মানুষ হয়ে থাকেন বা অল্প পুঁজিতে business করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনি যে কোনো 5,000 টাকা যদি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন। আর এই 5,000 টাকার বিজনেসেই প্রতিদিন 2 থেকে 2,500 টাকা ইনকাম হবে। তো আপনার হয়তো হাসি পাচ্ছে যে এই 2 থেকে 2,500 টাকা ইনকাম 5,000 টাকা কি করে সম্ভব? আপনি প্রথমত একটা চুলা ম্যানেজ করবেন এবং একটি গ্যাসের সিলিন্ডার ম্যানেজ করবেন, তার সাথে আপনি একটা কড়াই আর মাত্র কয়েক কেজি চালের গুঁড়া। এই চালের গুঁড়ো দিয়ে আপনি রাস্তার পাশে বা যে কোনো দোকানের সামনে বা যে কোনো মার্কেটের সামনে বা যে কোনো যে জায়গায় মানুষজন বেশি চলাচল করে সেরকম একটি প্লেসে একটি জায়গা নির্ধারণ করেন এবং সেখানে প্রতিদিন বিকালবেলা আপনি সেখানে গিয়ে বসবেন, আস্তে আস্তে করে ছোট ছোট পিঠা তৈরি করবেন। এরকম পিঠা হতে পারে যেমন তেলের পিঠা, তারপরে চিতই পিঠা, ভাপা পিঠা, এই সমস্ত বিভিন্ন রকমের পিঠা তৈরি করা যায়। এই পিঠাগুলো যদি আপনি তৈরি করে বিক্রি করতে পারেন, দেখবেন 1 কেজি চালের দাম হলো মাত্র 60 টাকা। এই 60 টাকার 1 কেজি চালে আপনি যদি ভাপা পিঠা তৈরি করেন তাহলে মিনিমাম আপনার 50টা পিঠা তৈরি হবে। আর এই 50টা পিঠা যদি এক একটা পিঠা যদি 10 টাকা করে বিক্রি করেন, 50টা পিঠার দাম আসতেছে 500 টাকা। তো আপনি এইভাবে যদি আরো ধরেন আপনি 50টা পিঠা 500 টাকা বিক্রি করেন, আপনার খরচ হচ্ছে 60 টাকা, একটা নারকেলের দাম হচ্ছে যে 50 টাকা, সাথে আবার কিছু গুড় দিতে হবে, এই গুড়ের দাম ধরেন আপনার এক পোয়া মানে 250 গ্রাম গুড় লাগতে পারে। এইভাবে আপনি যদি দিনে 300-400 পিস পিঠা তৈরি করে বিক্রি করতে পারেন তাহলে আপনার মানে 1500-2000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আর আপনি যদি মনে করেন যে আপনি এই বিজনেসটা করবেন, তাহলে আপনার এলাকায় বা আপনার শহরে আপনি যেখানে থাকেন না কেন সেখানে গিয়ে দেখবেন যে এরকমের ছোটখাটো business অনেকেই করে। আর আপনি এই ছোটখাটো business যারা করে তাদের সাথে যদি পারেন তাহলে ছোটখাটো করে আলোচনা করবেন, আর আলোচনার মাধ্যমে আপনি জানতে পারবেন যে এই ব্যবসা কত পরিমাণ লাভ। আর খাবারের business যেহেতু খাবার পৃথিবী যতদিন আছে ততদিন খাবার লাগবে, মানুষ যতদিন আছে ততদিন খাবার লাগবে, আর খাবার মানুষের খাবেই, তাই আপনি এই বিজনেসটা করতে পারেন। আর আপনার যদি লজ্জা লাগে, নিজে যদি কোনো বড় ধরনের হ্যাডামি থাকে তাহলে আপনার কিছু করার দরকার নেই, আপনি business করবেন না, আপনি স্কিপ করতে পারেন। আর আপনি যদি বিজনেসটা করতে চান তাহলে আপনার বিজনেসের জন্য আপনার জন্য সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।